এখনো কিন্তু গরম গরম তরকারি, গরম গরম কচুরি বেশ ভালো খেতে। দিদি খুব কিউট দেখতে লাগছে কিন্তু।
<laughs>
প্রায় চারটে বাজছে, এখনো কিন্তু প্রচুর পরিমাণে সেল হচ্ছে, মানুষে কিন্তু খাচ্ছেও প্রচুর এখানে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এক মিনিট বন্ধ নেই দিদির দোকান। হাই, এখন আছি মৌদির কচুরির দোকানে, ভাইরাল মৌদির কচুরির দোকানে।
একটুখানি ওদের সাথে একটু আমি একটু বাইরে যাই, বাইরে দাঁড়াও পর।
তো এখানে গিয়ে তো মৌদির সাথে আমরা কথা বলবোই, আর তাছাড়া এখানে কচুরির কিরকম কি দাম আছে না আছে, বা দিদি কটার সময় দোকান ওপেন করে সবকিছুই জানবো আর তোমাদেরকেও জানাবো। তো এখানে তো আমাদের সাথে মৌদি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। দিদি খুব কিউট দেখতে লাগছে কিন্তু।
<laughs>
দিদি সারাদিন দোকানে থাকার পরেও নিজেকে খুব ভালোভাবে কিন্তু মেনটেন করে রেখেছে, সেটা তোমরা দিদিকে দেখলেই বুঝতে পারছো। দিদি কত বছরের পুরনো তোমার দোকানটা?
চার বছর, চার বছর।
চার বছরের পুরনো। আর কি কি পাওয়া যায় তোমার দোকানে?
আজকে দোকানে শুধু কচুরি পাওয়া যায়, আর স্টেশনের দোকানে কচুরি পাওয়া যায়। আর এক মাস মতো হলো একটা নতুন আইটেম শুরু করছে, সেটা হচ্ছে মালপোয়া।
মালপোয়া।
মালপোয়া, কচুরি আর মালপোয়া দশ টাকা পিস,
আর মালপোয়ার দাম কিরকম রেখেছো? দশ টাকা পিস। আর কচুরির দাম কিরকম আছে?
দু পিস দশ টাকা, একই আছে।
কচুরি দু পিস দশ টাকায় কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। মানে মৌদির কাছে পাবে, আমি এটা শুধু বলবো না, তবে মৌদির কাছে কিন্তু স্পেশাল কচুরি পাবে তোমরা।
<laughs>
আর তোমার লোকেশনটা যদি একটু বলে দাও।
আমার হচ্ছে হাবড়া প্ল্যাটফর্ম, এক নাম্বার প্ল্যাটফর্ম, ওভারব্রিজের পাশে আমার দোকান। ওভারব্রিজের নিচে হচ্ছে আমাদের পুরোনো দোকানটা, আর তার সাইডেই হচ্ছে যেটা ময়ূর কচুরি, ওখান ওটা হচ্ছে আমাদের দোকান। আরেকটা কথা বলি, আমার আরেকটা নতুন দোকান ওপেন হয়েছে, সেটা হচ্ছে গতকাল, মানে ষোলোই ষোলোই সতেরোই জানুয়ারি থেকে, আজকে আঠারোই জানুয়ারি, ষোলোই জানুয়ারি পুজো ছিল দোকানটায়, সতেরোই জানুয়ারি।
হ্যাঁ আজকে আঠারো তারিখ।
ওটা হচ্ছে একদম হাবড়া জয়গাছি সুপার মার্কেট বাস স্ট্যান্ডের একদম বিপরীতে, মানে হাবড়া বিশাল মেগা মার্টের একদম অপোজিটে।
আচ্ছা,
তো ওখানটা হয়েছে। তো যারা ভিডিও করতে চাও, স্টেশনের উপর তো জানো যে ভিডিও অ্যালাউ করে না, আমি জন্য বাইরে এসে বলছি। তো যদি যারা ভিডিও করতে চাও তারা ওই দোকানটাতেই চলে এসো।
ওই দোকানে তোমাকে কটা থেকে অ্যাভেলেবেল পাবে?
ওই দোকানটা আমি সকাল দোকানটা সকাল সাড়ে ছটা সাড়ে ছটার থেকে বিকেল সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আমি দোকানে ঢুকি দশটার সময়, আর একদম তিনটে সাড়ে তিনটে পর্যন্ত থাকি।
ওই দোকানে থাকো। আর এই দোকানটাই কি তিনটে সাড়ে তিনটের পরে আসো?
হুম হুম হ্যাঁ, এখানে এখানে তিনটের পরে আসি, পরে এক দু ঘন্টা থেকে তারপর বাড়ি যাই। এবার নতুন তো প্রথম, তো এবার ওই দোকানে সারাদিন থাকতে হচ্ছে।
মানে তোমার
আবার একটু দুই তিন মাস রানিং হয়ে গেলে তখন আবার অল্টারনেট করে সামলাতে হবে। আমার স্টেশনের দোকানটা সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে।
রাত্রি নটা পর্যন্ত?
হ্যাঁ, গরমকাল হলে সাড়ে নটা দশটাও হয়ে যায়।
মানে এতক্ষণ ধরে কি লোকে কচুরি খেয়েই যায়?
হ্যাঁ হ্যাঁ, হাবড়া স্টেশনে আসলে সবাই তো মানে কাজে, মানে যারা ফেরে আর কি বনগাঁ লোকালে, মানে কাজ থেকে ফেরে, তারা স্টেশনে নেমে মনে করে যে দুটো কচুরি খেয়েই যায়, এরকম।
আচ্ছা,
শুধু আমার না, আমাদের স্টেশনে যে কটা দোকান আছে কচুরির দোকান, সব কটা এরকম রাত্রি সাড়ে নটা দশটা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ, মানে মানুষে যে খেতে ভালোবাসে এটা কিন্তু এখান থেকেই বোঝা যাচ্ছে যে রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত মানুষ কচুরিই খাচ্ছে।
<laughs>
মানে ইভেন এখন দুপুরের টাইম, এখানেও একটা দাদা কচুরি খাচ্ছে। দাদা আপনি এই দোকানেই কচুরি খাচ্ছেন তো, মৌদির দোকানেরই? কিরকম লাগছে খেতে? ভালো খেতে। দেখুন তাহলে এখন বাজছে দুপুর তিনটে, দুপুর তিনটের সময়ও কিন্তু লোকে কচুরি খাচ্ছে। মানে মানুষ তার মানে ভাবুন যে তেলে ভাজা খেতে কতটা ভালোবাসে।
দিদি তোমার এমনি নাম আর মৌ ছাড়া আর কি নাম?
আমার ভালো নাম মৌমিতা, কিন্তু মৌটাই এখন সবাই জানে।
মানে
এখন আমাকে মানে ছোট থেকে সবাই মৌই ডাকে, কিন্তু স্কুলের নামটাই মৌমিতা, কিন্তু ডাকে সবাই মৌ বলে, মৌমিতা বলে কেউ ডাকে না।
এখন কি নতুন আর কোনো প্ল্যানিং আছে নাকি?
হ্যাঁ, ওই দোকানটা যেটা নতুন করেছে ওটা একবেলা কচুরি রাখছি, কিন্তু সন্ধ্যাবেলা অন্য কিছু করার ইচ্ছা, মানে একটু স্ন্যাক্স আইটেম বা একটু ক্যাফে মতো করার ইচ্ছা, এটা আমার ইচ্ছা। এবার দেখি কতদূর কি হয়, মাসখানেক যাক, তারপর দেখি কেমন কি রেসপন্স।
ডেফিনেটলি ইচ্ছাটা বড় না রাখলে তো মানুষ কিছু করতে পারবে না, কখনোই কিছু অ্যাচিভ করতে পারবে না।
না, হ্যাঁ, স্টেশনে যেমন কচুরিটা সারা মানে সকাল থেকে রাত পর্যন্ত চলছে, কিন্তু অন্য জায়গায় তো আর রাতে কচুরি চলবে না, ওটা একবেলা হয়, আর রাত্রেবেলা অন্য কিছু করার ইচ্ছা।
আচ্ছা, মানে এই রোল টোল এসব কাবাব টাবাব এসবও রাখবে ভাবছো?
ইচ্ছা আছে, দেখি কি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হাবড়াতেই। হ্যাঁ।
হাবড়াতে এখানেই? এখন কি পড়াশোনা চলছে নাকি কমপ্লিট?
না, পড়াশোনা কমপ্লিট হচ্ছে আমার ডিসেম্বরে হচ্ছে ফাইনাল হয়েছে, মাস্টার্স এর ফাইনাল। তো মাস্টার্সটা কমপ্লিট, কিন্তু এরপরে এখন মানে এখন আপাতত বন্ধ আছে, কিন্তু পড়াশোনা বন্ধ করবো না, দেখি বিএড করার ইচ্ছা আছে, দেখি এবার।
দিদি কিন্তু পড়াশোনার সাথে সাথে এই মৌয়ের কচুরি দোকানটাও খুব ভালোভাবেই হ্যান্ডেল করছে। দিদি তোমার কি এটা তোমার বাবার দোকান বা এরকম
হ্যাঁ, মানে বাবার সাথে স্টেশনে আসা, তারপরে বাবা মারা যাওয়ার পর থেকে পুরোটাই নিজের করা। এখন তো দোকানে সবাই আছে, মা আছে আমার, আমার একটা মামা আছে, তো সবাই মিলেই ময়ূর কচুরি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, নতুন দোকানটা সেমই নাম, যে হাবড়া স্টেশনের ময়ূর কচুরি।
মৌয়ের কচুরি নামেই কিন্তু দিদির দোকান এখানেও পাবে আর ওখানেও পাবে,
কারণ ওই ময়ূর কচুরি হিসাবেই সকলে চেনে, এবার আমি অন্য নাম দিলে লোকে বুঝতেও পারবে না সেটা। এর জন্য আমি একটা কেন, আমি যদি ঠাকুরের আশীর্বাদে যদি আরো দুটো তিনটে আউটলেট খুলি, তো আমার ওই ময়ূর কচুরিই দিতে হবে, হাবড়া স্টেশনের ময়ূর কচুরি।
বুঝতে পারবে। হ্যাঁ, যাতে দিদির এই নামটাতেই পরিচিত প্রত্যেকটা মানুষ।
একদমই তাই।
তো তোমাদেরকে তো দিদির কচুরি খেয়ে দেখাবো কি রকম খেতে না খেতে সেটা রিভিউ দেবো। আর এই মাত্রই কিন্তু একজন খাচ্ছিল, তার রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর দিদি কচুরির দামগুলো যদি একটু বলে দাও।
এইখানটায় হচ্ছে দু পিস দশ টাকা, চারটে কুড়ি টাকা, আর নতুন দোকানে তিনটে কুড়ি টাকা।
তিনটে কুড়ি টাকা।
মানে এখানে কচুরির থেকে ওখানে কচুরি সাইজে বড় আছে, বুঝলে? আর ওখানে যেহেতু আমার তো মানে রেন্টে দোকান না, না কিন্তু সেজন্য ওখানে তিনটে কুড়ি, এখানে চারটে কুড়ি, কিন্তু কচুরি ডিফারেন্ট আছে। না না না, ওখানে না না ওখানে কচুরি তরকারি আর সাথে এক্সট্রা শুধু ডিম সেদ্ধটা পাওয়া যায়।
না
এবার আমি বললাম যে একটু অন্যরকম ইচ্ছা আছে, সন্ধ্যার দিকটা দেখি কতটা কি করতে পারি।
ডেফিনেটলি হবে, আস্তে আস্তে হবে, একদিনে তো কোনো কিছু সম্ভব হয় না, ডেফিনেটলি হবে।
না, একদিনে হবেই না, আসতেই হবে।
তো তোমাদেরকে একটু পরেই আমি তোমাদেরকে কিন্তু খেয়ে রিভিউ দেবো যে দিদির দোকানের কচুরিটা অ্যাকচুয়ালি টেস্ট কিরকম। এখানে দেখতেই পাচ্ছ তোমরা মৌদির দোকানের কচুরির দোকানের কচুরি এখন প্রায় চারটে বাজছে, এখনো কিন্তু প্রচুর পরিমাণে সেল হচ্ছে, মানুষে কিন্তু খাচ্ছেও প্রচুর। এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এক মিনিট বন্ধ নেই দিদির দোকানটা, মানে সমানে মানুষে কচুরি নিয়েই যাচ্ছে আর দিদি কিন্তু দিয়েই যাচ্ছে। আর কচুরিগুলোর সাইজ আছে কিরকম সেটাও তোমরা একবার দেখে নাও। দিদি একটা কচুরি একটু তুলে দেখানো যাবে কিরকম সাইজ?
একটা হ্যাঁ,
এরকম সাইজের কিন্তু কচুরি আছে দিদির দোকানে। আর কচুরির ভেতরে পুরটা কিসের দিদি?
ভুট্টার ছাতু,
ভুট্টার ছাতুর। আর তরকারিটার মধ্যে কি কি আছে?
আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার গোলমরিচ, আর লবণ, চিনি, হলুদ তো কমন।
এই দিয়েই তরকারি। তরকারিটা একবার দেখি দিদি।
দেখো এখানে মানে শুকনো লঙ্কা ছাড়াও যে কালার কতটা সুন্দর আসে সেটা দিদির দোকানে দিদি কিন্তু দেখিয়ে দিচ্ছে।
পঁয়তাল্লিশ
আর এখানে কিন্তু শাল পাতা করে খাবার পরিবেশন করা হয়। এখনকার দিনে তো শাল পাতা প্রায় দেখাই যায় না, সেখানে যে দিদি শাল পাতাতে খাবার দিচ্ছে সেটা দেখতে আমাদের নিজেদেরও খুব ভালো লাগে।
একশো।
মানে ফেমাস মৌদির দোকানের এখানে কচুরি নিয়ে নিয়েছি, দু পিস কচুরি আর তার সাথে আলুর তরকারি দিয়ে কিন্তু মাত্র দশ টাকা। আর এখানে কচুরির কিরকম সাইজ আছে সেটা তো তোমরা দেখেই নিয়েছো। আর চলো এখানে একটু তোমাদেরকে কচুরিটা খেয়ে দেখাই যে কচুরিটা অ্যাকচুয়ালি খেতে কিরকম। মানে দিদি কি এমনিই ফেমাস নাকি সত্যি দিদির খাবারটাও ফেমাস? কোনো কিন্তু গরম গরম তরকারি, গরম গরম কচুরি বেশ ভালো খেতে। আর আদার একটা ফ্লেভার আছে যেটা কিন্তু বেশ ভালো লাগছে, আমার তো পার্সোনালি খুব ভালো লাগছে। এখানে কিন্তু কোনো রকম কোনো শুকনো লঙ্কা ইউজ নেই, পুরোটাই কিন্তু গোলমরিচ গুঁড়ো আর ওই আদার ফ্লেভার এগুলোই। তোমার কচুরি তো খেলাম বেশ ভালো খেতে। আর কচুরির মানে এই তরকারি কি পুরো নিরামিষ?
না, পুরো আমিষ, পেঁয়াজ রসুন দেয়া থাকে, কিন্তু মাছ মাংস ডিমের কোনো ব্যাপার নেই, পেঁয়াজ রসুন দেয়া থাকে।
আচ্ছা, পেঁয়াজ রসুন দেওয়া থাকে। মানে কেউ যদি মাছ মাংস ডিম না খাওয়া, মানে অনেকে আছে যারা মাছ মাংস ডিম খায় না কিন্তু পেঁয়াজ রসুন খায়, তো তারা খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, অনেকে আসে এরকম, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো তারা কিন্তু খেতে পারবে এখানে। আর এখানে কিন্তু আমরা যতক্ষণ আছি সমানে দেখছি যে দিদির কাছ থেকে হয় পার্সেল যাচ্ছে, না হলে এখানে মানুষে খাচ্ছে, ওখানেও প্রচুর মানুষে খাচ্ছে।